গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Atanu Paramanik ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আর তোমাদেরকে সাথে নিয়ে শুরু করে দিলাম আজকে আবার একটা ভিডিও। তো কিছুদিন ধরে যে আমার শরীর খারাপ করেছিল, তো মুড়িটা কালকে ভেজে নিয়ে এসেছিল, তো কালকে আর চালানো হয়নি। আজকে সকালবেলা উঠেই চালাচ্ছি, কারণ যেহেতু তার আগের দিন আমি জ্বর নিয়ে শুয়েছিলাম, উঠতে পারিনি, তার জন্যে মুড়িটা চালানো হয়নি। হ্যাঁ, আজকেই সকালবেলা উঠেই আগে মুড়ি চালাতে বসে গেছি। তো একলার সংসারে যতই শরীর খারাপ হোক, তো একাকেই তো কাজগুলো করতে হবে, হ্যাঁ, কেউ তো আর করে দেবে নি, তার জন্যে যতই কষ্ট হোক উঠে আগে কাজগুলো সেরে নিই। তো এদিকে আমি মুড়ি চালাতে বসে গেছি। মুড়ি টুড়ি চালানো হয়ে গেলে তারপরে আমি চলে যাব বাসি ঘরের কাজ সারতে। তো বাসি কাজ সারা হয়ে গেলে তারপরে আমি চলে যাব কাজে। তো সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগে থেকেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো তুলসী মঞ্চ ধুয়ে দিয়ে চলে আসলাম। আসার পরে আগে মুড়িটা চালি টিনে ভরে দিচ্ছি, কারণ যদি মুড়িটা আগে চালি ঢুকিয়ে দিই তারপরে বাসি ঘরের কাজগুলো সারবো আমি। এখনও বাসি ঘরের কিছু কাজ সারিনি, শুধু উঠে জামা কাপড়টা ছেড়ে রেখে মুড়িকে খেতে দিয়ে মুড়ি চালতেই বসে গেছি। তারপরে ঝাঁট দিব, বাসন দিব আর ঘর মুছবো। তারপরে হচ্ছে যে খেয়ে দিয়ে আবার কদিন ধরেই শরীরটা খারাপ বলতেছি, তা কাজও এসে গেছে, কাজের জন্য শুধু ফোন করতেছে 100 বারই। তো আজকে একটু কাজে যাবো, দেখি কতটা কী করতে পারি কাজ।
আর এইদিকে দেখো মুড়ি চালা হয়ে যেতে চলে আসলাম ঘরেতে। রাতের বেলা ভাত খেয়েছিলাম, তো এই বাসনগুলো এখন ধুতে আমি চলে যাচ্ছি, তো ধুবো বলে। তো ওইখানটা তো মানে সগড়ি, ওইখানটা যতক্ষণ না মুছবো ঘরটা আমি ঝাঁট দিতে পারবো নি, তার জন্য এই যে দেখো এখন মোছাটা নিয়ে এসে এই যে ওইখানটা মুছে দিচ্ছি। মুছে দেওয়ার পর বাসনগুলো নিয়ে চলে যাব আমি ঘাটে ধুতে। তো বাসন ধুয়ে নিয়ে আসবো, একবারে ঘর মোছার জন্যে জল নিয়ে আসবো। তো বাসন ধুয়ে নিয়ে চলে এসেছি আমি। তারপরে এই যে দেখো আর ঝাঁট দিয়ে নিচ্ছি। তো আমি ওইদিকে ঘর, দুটো ঘর, দাবা সব ঝাঁট দিয়ে বার করে দিয়েছি। দেওয়ার পরে এই যে এখন বাকুলটা আমি ঝাঁট দিতে চলে এসেছি। তো চলো বাকুলটা ঝাঁট দিয়ে নিই। ঝাঁট দেওয়া হয়ে গেলে তারপরে আমি হচ্ছে ঘরটা মুছে নেব।
আড্ডা নিয়ে।
মোছা হয়ে গেলে একেবারে মুখ ধুবো আর ওই জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে চলে আসবো। ধোয়া হয়ে গেলে তারপরে মায় বেটায় খেয়ে নেব। খেয়ে খাওয়া হয়ে গেলে তারপরে চলে যাব আমি কাজে। তো আজকে রান্না করব নি, এসে রান্না করব। কাজ থেকে এসে একবারে রান্না করব। তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো তোমরা। আর এই যে এইদিকে যে ঘর মোছার জন্যে জল এনে রেখেছিলাম, তার মধ্যে একটু সার্ফও দিয়ে দিচ্ছি, কেননা আমি যে গ্যাসটা সেই পাশে সরিয়ে রেখেছি, তো গ্যাসের যে দাগ হয়ে গেছে, তো দাগগুলো তোলার জন্যেই এখন আমি মোছার জন্যে সার্ফ দিয়ে দিলাম জলেতে। তারপরে একটু ফিনাইল দিয়ে দেবো, দিয়ে আর ঘরটা মুছে নেব। তাইতে যে তেল চিটেগুলো হয়, তো সার্ফ দিয়ে মুছলে তেল চিটেগুলো উঠে যায়, তার জন্যই হচ্ছে যে আমি বালতির মধ্যে একটু সার্ফ আর ফিনাইল দিয়ে ঘরটা মুছে নিচ্ছি। তো আমার ঘর দাবা মোছা হয়ে গেছে। মোছা হয়ে যাওয়ার পর এই যে এখন আমি বাইরেটা মুছে নিচ্ছি। সিঁড়িটা মুছে নেওয়ার পর তারপরে চলে যাব একদম ঘাটে মুখ হাত পা ধুতে। চলো মুখ হাত পা ধুয়েছি, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। তারপরে আমার ঘরের সমস্ত কাজ সারা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এই যে মুখ হাত পা ধুয়ে ঘরে চলে এসেছিলাম। তারপরে খাওয়া দাওয়া করে এই যে এখন আমি চলে যাচ্ছি কাজে, গেঞ্জি কারখানায়। তো আমাদের এই রাস্তাটা দিয়ে কাজে যেতে হয়। তো যাওয়ার পথে এই মাঠটা পড়ে, বাগানটা, এই বাগানটা ভালোই বড়। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, আবার দেখা।